আসসালামু আলাইকুম। বুধবার যোহর ও আসরের মধ্যবর্তী সময় দোয়া কবুলের বিশেষ একটি সময়। জাবির বিন আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাতেহা মসজিদে 3 দিন দোয়া করেছেন, সোমবার, মঙ্গলবার ও বুধবার। কিন্তু বুধবার দিবসের দোয়া দুই সালাত যোহর ও আসরের মধ্যবর্তী সময় কবুল হয়েছে। ফলে তার চেহারায় মোবারকের আনন্দের উজ্জ্বলতা দেখা গেছে। জাবের রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর থেকে আমি যখনই কোনো কঠিন বিষয়ের সম্মুখীন হতাম, উক্ত দিবসের ওই সময়কে দোয়ার জন্যে নির্বাচন করতাম। তারপর আমি বুঝতে পারতাম যে আমার দোয়া কবুল হয়েছে।